আসসালামু আলাইকুম, সবাইকে নিয়োগ পরীক্ষার প্রস্তুতি চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব দশম ও 11তম বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষার কলেজ পর্যায়ের যে প্রশ্নগুলো এসেছে বাংলা ও সাধারণ জ্ঞান থেকে, তারই সমাধান আলোচনা করব। তো চলুন আলোচনা শুরু করে দেই। বিগত সালের প্রশ্নগুলো আলোচনা করার মূল উদ্দেশ্য হচ্ছে বিগত সাল থেকে 15 থেকে 20% প্রশ্ন রিপিট হওয়ার সম্ভাবনা থাকে, তাই আমরা বিগত সালের প্রশ্নগুলো আলোচনা করছি। ভাষার মূল উপকরণ কি? বাক্য। জুতো শব্দটি কোন ভাষারীতির চলিত? কোনটি দন্তধ্বনি? ত। বাংলা সাহিত্যের ভেতরে ফাঁকিকে? বিহারীলাল চক্রবর্তী। কোন শব্দটি ঘোড়ার সমর্থক? তুরঙ্গ। মীর মোশাররফ হোসেনের ছন্দ নাম কি? গাজী মিয়া। পুকুর চুরি বাগধারাটির অর্থ কি? বড় ধরনের চুরি। উদ্ধৃতি চিহ্ন কোথায় বসে? সংলাপে। ইঁদুর কপালে কি? বাগধারা। কোন বানানটি শুদ্ধ? সঠিক উত্তর হবে অপশন ডি। শুদ্ধ বানানগুলো অবশ্যই ভালোভাবে দেখে নেবেন। নষ্ট হওয়া স্বভাব নয় যার, এক কথায় কি হবে? অবিনশ্বর। দোষী ছাত্রটিকে জরিমানা করা হয়েছে, এখানে ছাত্রটিকে কোন কারকে কোন বিভক্তি? কর্মকারকে দ্বিতীয়া। সমাস নির্ণয় করুন। ধানের ক্ষেত, এখানে সঠিক উত্তর হবে অপশন এ ষষ্ঠী তৎপুরুষ। শোক শব্দের বিপরীত হর্ষ। উৎ যোগ শ্বাস, এটি কোন সন্ধি? সঠিক উত্তর হবে অপশন সি ব্যঞ্জন সন্ধি। বাক্যে সেমিকোলন থাকলে কতক্ষণ থামতে হয়? এক বলার দ্বিগুণ সময়। সুহৃদ কি ধরনের শব্দ? যৌগিক। তিনি সৎ কিন্তু কৃপণ, বাক্যটি যৌগিক বাক্য। খেচর শব্দটির অর্থ কি? আকাশচারী। কোনটি নিত্য নারী বাচক শব্দ? সতীন। কোনটি জীবনানন্দ দাশের কাব্য নয়? অর্কেস্ট্রো। ফুড কনফারেন্স এর রচয়িতা কে? আবুল মনসুর আহমেদ। কালি ও কলম কি? পত্রিকা। প্রত্যয় কত প্রকার? দুই প্রকার। বাংলা সাহিত্যের আধুনিকতম শাখা কোনটি? ছোট গল্প। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি চা বাগান আছে? মৌলভীবাজার। পূর্বাশা দ্বীপের অপর নাম কি? দক্ষিণ তালফুন্ডি দ্বীপ। আপেলে কোন অ্যাসিড বিদ্যমান থাকে? Malic acid. সুনামির কারণ হলো সমুদ্র তলদেশে ভূমিকম্প। লোহিত কণিকার আয়ুষ্কাল কতদিন? 120 দিন। বঙ্গবন্ধু কবে জুলিও কুরি পুরস্কার লাভ করেন? 10ই অক্টোবর 1972। চিরশান্তির শহর কোনটি? রোম। কোন রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়? কালো। নিচের কোন বিষয়টির সাথে কম্পিউটার সম্পৃক্ত? ইমেইল। কোন আরব দেশ বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দেয়? ইরাক। বিশ্ব মানবাধিকার দিবস কবে পালিত হয়? 10ই ডিসেম্বর।
ভুটানের মুদ্রার নাম কি? গুলট্রাম। জাতিসংঘের বর্তমান সদস্য সংখ্যা কত? 193টি। বাতাসের শহর হিসাবে পরিচিত শিকাগো। বাংলাদেশে কোন উপজাতির সংখ্যা বেশি? চাকমা। ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর কোথায়? ব্রাসেলস। আরাকান পাহাড় হতে উৎপন্ন নদী কোনটি? সাঙ্গু। পৃথিবীতে সবচেয়ে কঠিন খনিজ পদার্থ কোনটি? হীরক। সমুদ্র বায়ু কখন প্রবল বেগে প্রবাহিত হয়? অপরাহে। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার সদর দপ্তর কোথায় অবস্থিত? ভিয়েনা। প্রাচীন বাংলায় সমতট বলতে কোন কোন অঞ্চলকে বোঝানো হতো? কুমিল্লা ও নোয়াখালী। বাংলাদেশের প্রথম সবাক চলচ্চিত্র মুখ ও মুখোশের সঙ্গীত পরিচালক কে ছিলেন? সমর দাস। বর্তমানে বাংলাদেশের দারিদ্র্যের হার কত? 24.8%। বাংলাদেশ ব্যাংকের গভর্নরের মেয়াদকাল কত? 4 বছর। বর্তমান মুজিবনগরের পূর্ব নাম কি ছিল? ববের পাড়া। শুদ্ধ বানান কোনটি? অপরাহ। উগ্র এর বিপরীত শব্দ সৌম্য। বাংলা উপসর্গ সংখ্যা কত? 21টি। কোনটি কীট প্রত্যয়ের উদাহরণ? মিশ যোগ উক। ঋজু শব্দের বিপরীত বাঁকা। দুর্লোক শব্দের অর্থ আকাশ। কারক নির্ণয় করুন। লোভে পাপ, পাপে মৃত্যু, অপাদান কারক। সমাস নির্ণয় করুন। বেআইনি, নঞ্জ তৎপুরুষ। কোনটি প্রান্তিক বিরাম চিহ্ন? দাঁড়ি। গাড়ি স্টেশন ছাড়লো, কোন কারক? অপাদান কারক। একাদশে বৃহস্পতি অর্থ সুসময়। ব্যক্তিগত পত্রে কতটি অংশ থাকে? 5। কাজী নজরুল ইসলাম সম্পাদিত পত্রিকা কোনটি? ধূমকেতু। বাংলা গদ্যের জনককে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঘরের শত্রু বিভীষিকা বাগধারাটির অর্থ যে গৃহ বিবাদ করে। টীকা ভাষ্য অর্থ ব্যাখ্যা বিশ্লেষণ। কণ্ঠ থেকে উচ্চারিত ধ্বনি উম। ভারতবর্ষে মুসলিম শাসনামলে রাজভাষা ছিল পার্সি। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে বাংলা ভাষার উদ্ভব গৌড়ীয় প্রাকৃত থেকে। কোনটি ভাষার বৈশিষ্ট্য? প্রমিত উচ্চারণ। হাতি শব্দের প্রতিশব্দ কোনটি? করি। কোন শব্দ যুগল সমার্থক নয়? অটবি ও বিটপি। শুদ্ধ বানান কোনটি? বৈয়াকরণ। ইউনেস্কো কত সালে 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে স্বীকৃতি দেয়? 1999। কোনটি সূর্য এর সমার্থক শব্দ নয়? অর্ণব। মুজিবনগর সরকার গঠন করা হয়েছিল কবে? 10ই এপ্রিল 1971। 2014 সালে স্বাধীনতা দিবসে জাতীয় প্যারেড গ্রাউন্ডে কতজন জাতীয় সঙ্গীত গেয়েছিল? 2,54,681 জন। অরুণ আলো ও রাঙ্গা প্রভাত কি? বিমান বাংলাদেশ এয়ার লাইন্সের দুইটি উড়োজাহাজ।
FAO এর সদর দপ্তর কোথায় অবস্থিত? রোম। জাতিসংঘের অঙ্গ সংস্থা নয় কোনটি? আন্তর্জাতিক রেড ক্রস। আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ঢাকা। বিশ্ব পানি দিবস 22শে মার্চ। 2014 সালের 1 জানুয়ারি কোন দেশ 18তম দেশ হিসেবে ইউরো মুদ্রা চালু করে? লাটভিয়া। বিশ্বকাপ ফুটবল 2014-র জন্য নির্মিত বলের নাম কি? ব্রাজুকা। বিশ্বের শীর্ষ উড়োজাহাজ নির্মাতা কোম্পানির নাম কি? বোয়িং। মানুষের ত্বকের রং নির্ভর করে যে উপাদানটির উপর? মেলানিন। নিম্নের কোনটি দিয়ে কম্পিউটার কমান্ড বা নির্দেশ দেয়? কিবোর্ড। বাংলাদেশের বিজ্ঞানীরা প্রথমবারের মতো কোন প্রাণীর জিনগত নকশা উন্মোচন করেন? মহিষ। পৃথিবীকে সমান দুই অংশে ভাগ করেছে কোন রেখা? নিরক্ষরেখা। মৌমাছি পালন বিদ্যাকে বলা হয় এপিকালচার। কোন ভিটামিনের অভাবে স্কার্ভি রোগ হয়? Vitamin C. Dengue জ্বরের বাহক এডিস মশা। কোন সংস্থা সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্যের অংশ ঘোষণা করেছে? ইউনেস্কো। 2013 সালে ইউনেস্কোর ঐতিহ্যের তালিকায় বাংলাদেশের কোন শিল্পকে অন্তর্ভুক্ত করা হয়েছে? জামদানি। কোন মুঘল সম্রাটের সময় লালবাগ দুর্গ নির্মাণ করা হয়েছিল? আওরঙ্গজেব। বাংলাদেশে পাবলিক বিশ্ববিদ্যালয় সমূহের মধ্যে প্রথম নারী উপাচার্য হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। জাতীয় শিশু দিবস কবে পালিত হয়? 17ই মার্চ। বাংলাদেশের প্রথম চার্জ ইঞ্জিন পিপিলিকা। কোন নদী থেকে বাণিজ্যিক ভিত্তিতে মাছের রেণুপোনা সংগ্রহ করা হয়? হালদা। ভাটিয়ালি বাংলাদেশের কোন অঞ্চলের গান? ময়মনসিংহ। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের 15তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য 11তম ও 10তম পরীক্ষার প্রশ্নের সমাধান বাংলা ও সাধারণ জ্ঞান থেকে। পরবর্তীতে আমরা অন্য কোনো বিষয় বলে নিয়ে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। এবং এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে যাবেন এবং সাথে থাকা বেলটি বাজিয়ে দিবেন।